কোন রাজনৈতিক? আপনি কোনো আচ্ছা আচ্ছা, তারা তো করবেই, এটা তো তারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আজগুবি কথাবার্তা বলেই থাকে তারা।
আওয়ামী লীগের থেকে বিশেষ করে।
আর ওটা ছিল 5ই অগাস্ট, মানে 18 জুলাইয়ের ভিডিও, যেদিন আমাদের ইন্টারনেট বন্ধ হয়ে যায় ওই দিনের ভিডিও এটা। এবং ওই দিনে আরো কিছু ভিডিও আমি শেয়ার করেছিলাম, সেটাকে ওরা বানাচ্ছে 5ই অগস্টের ভিডিও। গুলি কিংবা টিয়ারসেলের কোনো কিছু নাই, সবকিছু শেষ হয়ে গেছে, তো স্টুডেন্টরা চাইলে সামনে আগাতে পারবে। তো এটা তো ওরা মিথ্যা বানানোর, আর ওখানে কোথায় বলা হচ্ছে? আমি শুধু বলেছিলাম যে কোথায় মনে হয় সামনে ওদের কাছে টিয়ারসেল ওরা গুলি বোধহয় শেষ, কারণ আমাদের বারবার টিয়ারসেল মারা হচ্ছিল ওখানে ওই দিন। আমি তো ওখানে থেকে
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
যুদ্ধটা দেখেছি, আমার সামনে 4 জন মারা গেছে ওই দিন, আমার চোখের সামনে, and I share that video. তো ওই দিন তো পুলিশ বরঞ্চ ওদের এখানে গুলি চালাচ্ছিল, আর ওখানে সব নিরস্ত্র স্টুডেন্টরা আমাদের সাথে, আমার আশেপাশে সব নিরস্ত্র স্টুডেন্টরা। তো এখানে তো উস্কানি তো ওইদিন কোনো পুলিশ মারাই যায় নাই। তো এই ধরনের কথাবার্তা তো ওরা বলতেছে, ওরা বানোয়াট কথাবার্তা বলতেছে, এবং ওরা তো বলবেই। আমি আসলে মানে তাদের, আমি প্রত্যেকটা মানুষের প্রতি খুব সহনশীল মানুষ, আমার ভেরি সফট হার্টেড পার্সন, আমি কখনো হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটিটা দেখতে পারি না। I am very soft hearted person. তো আমার পক্ষে মানে ওই সময় ওই আমার আশেপাশে স্টুডেন্ট মারা যাচ্ছে এটাই আমাকে ব্যথিত করতেছিল। আমি কাউকে উস্কানি দিব কাউকে মারার জন্য, আমি একটা মশা মারার জন্য মানুষকে উস্কানি দিব না, মানুষ মারার জন্য দিব। So this is so funny, but তারা বলতেই পারে। আমরা বাক স্বাধীনতায় বিশ্বাস করি, বাক স্বাধীনতা যার আছে যে যা খুশি তাই বলতে পারে এখন। বাট আমি জানি আমি কি, আমি আর উপরওয়ালা জানি। আমার প্রত্যাশা তো আমার ছোটবেলা থেকেই আমার দেশের জন্য যে প্রত্যাশা কোনোটাই পূরণ হয় নাই, সুতরাং এখন কেন মানে ইন্ডিভিজুয়ালি এই সময়টাকে মার্ক করে বলার কিছু নাই। আমার ছোটবেলা থেকেই আমার দেশকে আমি যেভাবে দেখতে চাইছি সেভাবে দেশ আমি দেখি নাই। প্রত্যাশা তো অনেক ছিল, অনেক স্বপ্ন ছিল, স্বপ্নের এখনো দেশকে নিয়ে স্বপ্ন আছে। আমি খুব আশাবাদী, আমি স্টিল অপটিমিস্টিক, আমি বিশ্বাস করি Bangladesh is a land of miracle. বাংলাদেশের জাতীয় ফুল শাপলা কেন জানেন? গোবরের পদ্ম ফুল বলে না? আমাদের is a land of difficulties, এত প্রবলেম, এত সমস্যা আমাদের দেশে, তারপরও আমরা বারবার ঘুরে দাঁড়াই। That is why বাংলাদেশকে সিম্বলাইজ করে শাপলা দিয়ে। আমরা ওই জাতি। সো আমি এখনো আশা হারাই না, এখনো আমি বিশ্বাস করি বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াবে। I am discovering Bangladesh in my lens. I believe বাংলাদেশকে আমরা নতুনভাবে ডিসকভার করবো।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.